করেছেন এই নমিনেশন জন্য তারা অনেকে রোজা করেছেন, নামাজ পড়েছেন, অনেকে চেষ্টা করেছেন, মিছিল মিটিংয়ে গেছেন, অনেক পরিশ্রম করেছেন, আন্দোলনের সংগ্রামে তারা অংশগ্রহণ করেছেন, অনেকে এই নমিনেশনের জন্য জেলখানায় গেছেন, আন্দোলনের জেলখানায় গেছেন।
আপনি একটু হাতটা পায়ের দিকে,
এদের সবার এই নমিনেশনটা সবার, চারঘাট বাঘার মানুষ, প্রত্যেকটা মানুষের এই নমিনেশন তারাই পেয়েছে।
আপনি একটু নেন মাথাটা, হ্যাঁ ঠিক আছে।
পাশাপাশি কিছু কথা বলি, লাস্ট মিটিংয়ের সময় তারেক রহমান সাহেব বলেছিলেন যে লাস্ট মিটিংয়ে তারেক রহমান সাহেব বলেছিলেন যে এই নমিনেশনের পর কেউ মিষ্টি বিতরণ করবেন না, কেউ আপনার আনন্দ মিছিল করবেন না, কেউ পটকা ফোটাবেন না, কেউ আনন্দ করবেন না, মিছিল করবেন না। আমরা মনে করি যে এই কাজ থেকেই এখন পর্যন্ত বিরত আছে চারঘাট বাঘার বিভিন্ন টেলিফোনে আমি তাদের পরামর্শ দিয়েছি, তাদেরকে বলেছি যে এই কাজ থেকে আপনারা বিরত থাকেন, ইনশাল্লাহ এখন পর্যন্ত হয়নি। তবে আপনারা এর সুফল পাবেন যদি আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোটে আসে। এবং আপনাদের কাজ হলে এখন বাড়িতে বাড়িতে যায় ভোট চাওয়া, ভোট করা। কারণ আপনারা জানেন ইতিমধ্যেই ছয় সাত মাস আগে জামাত ইসলামিক নমিনেশন দিয়েছে, তারা ভোট আজ থেকে আট মাস আগে থেকেই করছে। যদিও আমাদের পিছিয়ে হয়েছে, আপনারা যদি পরিশ্রম করেন এটা আমরা কভার করতে পারবো, নাকি বলেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কভার করতে পারবো। আমরা চাই যে আপনারা এই সুফলটা, এই নমিনেশনের সুফলটা সুন্দরভাবে, সুন্দর পরিবেশে, কোনো হট্টগোল না, সুন্দর পরিবেশে আপনারা সবাই মিলে আমরা একসাথে কাজ করব। এবং আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা ছিলেন তাদেরকেও আমি মনে করি তারা আমাদের লোক, তারা বিএনপির লোক, তারা ধানের শীষের লোক, তাদেরকে আহ্বান করবো আজকে যে আমরা সবাই একসাথে কাজ করবো, ধানের শীষের পক্ষে কাজ করবো। আপনারাও আসেন, সবাই মিলে কাজ করি। আমাদের ধানের শীষের ব্যাপারে আশা করি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা এটা দ্বিমত করবেন না, আপনারা সবাই মিলে আমরা একসাথে নমিনেশন একটা দলে দশজন চাইতে পারে, সেখানে নমিনেশন কিন্তু একজনই পায়, এটাই নিয়ম। এবং বাংলাদেশে প্রায় বিশ হাজার লোক নমিনেশন পাইছে, কিন্তু তিনশোটার বেশি দেওয়ার ক্ষমতা নাই, তার মধ্যে দুইশো সাঁইত্রিশটা দিছে। যার কারণে আমি আগামীতে অবশ্যই হয়তো কালকে আমি কাল পরশু বাড়িতেই অবস্থান করব, তারপরের দিন বৃহস্পতিবার থেকে ইনশাল্লাহ যাব। এবং কালকে আপনারা জানেন চারঘাট বাঘাতে আমি একটা মিটিং রাখছি, বেলা তিনটার সময় চারঘাট বাঘার যারা নেতৃবৃন্দ আছেন তারা থাকবেন, সেই মিটিংয়ে অংশ নেবেন। এবং আমরা আগামী সাতই মার্চ, সাতই নভেম্বর আমরা শুক্রবার দিন বেলা দুইটার সময় সাগরপাড়া অবস্থান নেব, সেখান থেকে একটা র্যালি করব। র্যালি করার পর আমরা বাড়িতে আসবো, যার যার অবস্থান থেকে আমরা সবাই যাব। চেষ্টা করব যে সাতই নভেম্বর আমাদের র্যালিটা ভালো হয়। এবং আপনারা ঐতিহাসিকভাবে চারঘাট বাঘার লোক সবসময় যায়, আগামীতে আমরা আশা করব যে আমাদের পার্শ্ববর্তী এলাকা পুঠিয়া, দুর্গাপুর তারাও যাবে, তাদের সাথে কথা বলবো। এই বলে আমি আজকের মতন আপনাদেরকে সবাইকে শুকরিয়া আদায় করি। আপনারা পারলে সবাই দুই রাকাত করে নফল নামাজ বা শুকরিয়া নামাজ পড়বেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।